আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রত্যেকটা গৃহিণীর স্বপ্ন তার শোকেসটা সাজানো থাকবে চমৎকার একটা ডিনার সেট দিয়ে। যে ডিনার সেটটা মেহমান আসলে সে যখন প্লেস করবে, মেহমানের চোখটা লেগেই থাকবে, যা কি চমৎকার আইটেমে আমাকে আপ্যায়ন করা হচ্ছে। প্রত্যেকটা ডিনার সেট আজকে যেগুলো আমরা দেখাবো এরকম মনোমুগ্ধকর। যে শোরুমটাতে আসি অনেক অনেক ডিনার সেটের ভেতর থেকে আপনাদের জন্য কমপ্লিট প্যাকেজ নিয়ে হাজির হয়েছি। আমরা আছি এসএ শপে, ঢাকা নিউ মার্কেট এরিয়াতে সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়, দোকান 26-27। আমাদের সাথে আছেন মিশুক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। গৃহিণীর তো স্বপ্ন ভাই, একটা চমৎকার ডিনার সেট ডিসপ্লে থাকবে, মেহমান আসবে, মেহমানকে যখন সার্ভ করবে খাবারের চাইতেও পরিবেশনের বেশি মানে প্রশংসা হবে।
হ্যাঁ, বর্তমান যুগটা হচ্ছে শো অফের যুগ। আপনি যত সুন্দর করে শো অফ করতে পারবেন, দেখাতে পারবেন, মানুষের সামনে প্রেজেন্ট করতে পারবেন, আপনার রুচিটা সম্বন্ধে মানুষ একটা অভিজ্ঞতা পাবে বা একটা আইডিয়া পাবে।
ইয়াস। হুম হুম।
আজকে ডিনার সেট দেখাবো 100 পিসের সেঞ্চুরি ডিনার সেট।
আচ্ছা,
মানে একবার 100 পিস কাটায় কাটায়, এক পিস কমন এক পিস বেশিও না। সেঞ্চুরি ডিনার সেট, কালারগুলো দেখেন। এই পাশে সবচাইতে ভাইরাল একটা ডিনার সেট, যেটা হচ্ছে আঙুর পাতা কালার, এবং এই পাশে যেটা আছে সেটা হচ্ছে জোড়া গোলাপ, জোড়া গোলাপ থাকবে, ঠিক আছে, খুবই চমৎকার।
আঙুর পাতা কালার, জোড়া গোলাপ,
এবং এই পাশে দেখেন এটা হচ্ছে কালো গোলাপ, কালো গোলাপ আপনার কাছে আছে তাই না?
এটা কিন্তু ভাই আমার কাছে আছে। চমৎকার।
আচ্ছা, আর এই পাশে হচ্ছে দেখেন একেবারে লতার ডিজাইন থাকবে, একটা গোলাপ, মানে সবগুলোই একবারে ফুলের মধ্যে হবে।
এমনকি একটা গোলাপ।
আপনি যখন এই ডিনার সেটটা আপনার বাসার ওয়াল ক্যাবিনেটের মধ্যে সাজিয়ে রাখবেন, দেখেন মনে করেন এইটাই আপনার একটা ক্যাবিনেট, ওয়াল শোকেস ক্যাবিনেট, ধরেন এটাই আপনি সাজায় রাখছেন, এই এখান থেকে একেবারে নিচ পর্যন্ত যা দেখতে পাচ্ছেন সবই থাকবে 100 পিস।
ইয়াস। হুম হুম হুম। 100 পিস।
যেভাবে সাজানো আছে এভাবে যদি আপনার ওয়াল ক্যাবিনেটের মধ্যে সাজিয়ে রাখেন, একটা মেহমান যখন বাসায় ঢুকবে, ঢুকে কিন্তু জিনিসগুলো দেখবে, আপনার রুচির প্রশংসা না করে সে পারবে না।
আচ্ছা, এসএ শপের যারা ক্লায়েন্ট আছে তাদের জন্য কি অফার দিচ্ছেন আপনি?
হ্যাঁ, আজকে একটা ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে। এই 100 পিস যারা কিনবেন তাদের জন্য 48 পিস আইটেম সম্পূর্ণ গিফট থাকবে।
হুম হুম। 48 পিস।
48 পিস আইটেম সম্পূর্ণ আমাদের তরফ থেকে গিফট থাকবে।
আমরা তো ভাই একটু টাকার সংকটে ভুগতেছি বর্তমানে, পুরো দেশটাই আসলে অর্থনৈতিক মন্দায়।
জি জি,
এরপরে শখের জিনিস কিংবা কোনো গিফট আইটেমের জন্য আমাদের এটা পারচেস করতেই হয়।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনি অর্থনৈতিকভাবে কি ব্যাকআপ দিবেন, ডিসকাউন্ট দিবেন কি?
আজকে ডিসকাউন্ট অফার থাকবে। প্রথমেই বলছি আজকে ডিসকাউন্ট অফার থাকবে, একেবারে ধামাকা ডিসকাউন্ট অফার থাকবে।
আচ্ছা,
মানে আপনি মনে করতে পারেন যে ডিনার সেটের প্রাইস কত হইতে পারে, না হলে 20,000 না 25,000, 100 পিস, সাথে সাথে আবার 48 পিস গিফট, এমন দাম থাকবে না।
হ্যাঁ, 100 পিস 20-25-এর একটা ধারণা তো আসতেই পারে গিফট।
25,000 তো আপনি ধারণা, আজকে অর্ধেক দামই দিয়ে দিব যান ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ। ওকে, তো কি কি থাকতেছে চলেন দেখি।
কি কি থাকবে এক এক করে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এরকম প্রথমে দেখেন, আগে ব্র্যান্ড পরিচিতিটা দিয়ে দিই।
ওকে,
যেই ডিনার সেটটা দেখাচ্ছি ব্র্যান্ডটা কোনটা দেখাইতে হবে না, এটা হচ্ছে আকিজ টেবিলওয়্যার,
আর এই আকিজের প্রোডাক্ট যেগুলো দেখাচ্ছে এগুলো কি এক্সপোর্টেড আইটেমের?
এক্সপোর্ট আইটেম, এটা পিওর ঠিক আছে, ডিশওয়াশার, ফ্রিজার এবং ওভেন আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, আচ্ছা,
এটা হচ্ছে 6টা এরকম বিরিয়ানির প্লেট পাবেন। দেখেন এটার মধ্যে আপনি তেহারি, বিরিয়ানি, খিচুড়ি, পোলাও যে কোনো কিছু আইটেম সার্ভ করতে পারবেন।
6টা বিরিয়ানির প্লেট থাকবে, ঠিক আছে।
এরকম 6টা থাকবে বিরিয়ানি প্লেট 11 ইঞ্চি।
11 ইঞ্চি
এরপরে দেখেন এরকম 6টা থাকবে ডাল ভাত খাওয়ার প্লেট, Deep প্লেট।
টি প্লেট। ওকে,
ছোট বাচ্চারা যারা এই ধরনের প্লেটে খেতে পারে না তাদের জন্য এই প্লেটটা। এই প্লেটে আপনি ছোট বাচ্চা বা বয়স্ক যারা মুরব্বী আছে তাদের সামনে সার্ভ করতে পারবেন।
ওকে,
বা বাসায় যদি রেগুলার ইউজ করেন সেক্ষেত্রে আপনি এই ডাল ভাত খাওয়ার প্লেটের মধ্যে, ডিপ প্লেটের মধ্যে আপনি রেগুলার ইউজ করতে পারেন।
ইউজ করতে পারবেন, ঠিক আছে।
এখন এরকম 6টা থাকবে ডিপ প্লেট, ঠিক আছে। এরপরে এখান থেকে 6টা পাবেন হচ্ছে নাস্তার প্লেট, Half প্লেট।
নাস্তার প্লেট বা হাফ প্লেট।
বিকালবেলা মেহমান আসছে, একটু ফল কেটে দেন, চা, বিস্কিট, চানাচুর ইত্যাদি তার সামনে সার্ভ করতে পারবেন।
মিশুক ভাই, একটা প্রশ্ন, এত সুন্দর যে টেক্সচার, অনেক সময় আমি দেখতেছি গোল্ডেন টেক্সচারও এটার ভেতর থেকে স্লাইড দিচ্ছে, এই যে টেক্সচার গুলো উঠে যাবে কিনা কিংবা রং জ্বলে যাবে কিনা?
বলুন। হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এগুলা কালার কখনো উঠবে না, 100 বছরের গ্যারান্টি আছে কালারের।
আচ্ছা,
দেখেন মানুষ 100 বছর বাঁচে না। কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে এটা কালার যেমন দেখতেছেন এমনই থাকবে।
ম্যাটেরিয়ালস এর উপরে আপনার কনফিডেন্স।
হ্যাঁ, ম্যাটেরিয়ালটা কালারটা এমনই থাকবে, একমাত্র যদি হাত থেকে পড়ে না ভাঙে আপনার জিনিসটা এমনই থাকবে।
হ্যাঁ, ওভেনে ইউজ যদি করি, ডিশ ওয়াশারে যদি ইউজ করি সেক্ষেত্রে
ওভেন ইউজ করতে পারবেন, ডিশওয়াশার ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, আর কালার উঠবে না, ঠিক আছে।
ওকে।
দেখেন এরকম 6টা হচ্ছে নাস্তার প্লেট।
6টা থাকলো নাস্তার প্লেট। ওকে,
তো 3 পদের দেখেন, 3 সাইজের 6 6 12 3 6 18টা শুধু প্লেটই পাচ্ছেন 100 পিসের মধ্যে।
প্লেটই পাচ্ছি আমরা। ওকে
এরপরে যেটা থাকবে সেটা হচ্ছে চায়ের কাপ এবং পিরিচ। এই যে দেখেন চায়ের কাপ এবং পিরিচটা দেখেন, একেবারে সেরকম একটা ডিজাইন।
ওকে,
এরকম 6টা থাকবে কাপ, 6টা থাকবে পিরিচ। চা দেন, কফি দেন, যে কোনো কিছু আপনি এটার মধ্যে মেহমানের সামনে সার্ভ করতে পারবেন।
সার্ভ করতে পারবেন।
এরপর এখান থেকে থাকবে হচ্ছে একটা টিপট।
এখন কিন্তু কেটলির যুগ নাই, এখন কিন্তু পাতিলের যুগও নাই, টিপটে স্টোর করে তারপরে কিন্তু সার্ভ করা যায়।
জি, একজন মেহমানকে চা দিবেন, চা দেওয়ার একটা তো একটা সৌন্দর্য আছে, তাই না? একটা পরিবেশনের সিস্টেম আছে না?
ইয়েস,
একটা ট্রের মধ্যে দেখেন, এই টিপটের মধ্যে আপনি লিকার দেন, লিকার গুলো সুন্দর করে এটার মধ্যে নিয়ে যাবেন। এখান থেকে দেখেন একেবারে ঢাকনা সহ কিন্তু এক পিস পাবেন টিপট, পাইছেন।
আচ্ছা, টিপট,
এরপরে থাকবে এখান থেকে একটা মিল্ক পট।
মিল্ক পট, এই যে দেখেন,
এই যে দেখেন, এটার মধ্যে দুধ দিবেন, মেহমানের সামনে ট্রের মধ্যে নিয়ে যাবেন, কার কতটুকু দুধ লাগবে এখান থেকে নিয়ে খাবে, ঠিক আছে।
সে ঢেলে খাবে। ওকে, আচ্ছা, সুগার পট, আচ্ছা,
এরপর এখান থেকে পাবেন হচ্ছে একটা সুগার পট। এই যে দেখেন সুগার পটটা, ঢাকনা সহ এক পিস, কিউট একটা ঢাকনা আছে, ঠিক আছে।
ওকে,
এই তিনটা আইটেম একটা ট্রের মধ্যে সুন্দর করে সাজিয়ে নিয়ে যাওয়ার পরে যখন মেহমানের সামনে এভাবে নিয়ে বলবেন যে ভাইয়া এক কাপ চা নেন, দেখেন তো ভাই কেমন লাগতেছে, খুবই চমৎকার লাগে, ঠিক আছে।
সার্ভ করবেন। চমৎকার লাগতেছে, অসাধারণ। ওকে,
সো এই আইটেমগুলো আপনি পাচ্ছেন। পাশাপাশি দেখেন এখান থেকে থাকবে হচ্ছে একটা গ্রেভি পট, এইটাকে ঝোল পট বলি আমরা, ইউরোপ সস পটও বলি।
গ্রেভি পট কিংবা সস পট বলতে পারি, ঘি পট বলতে পারি, আচারের পট বলতে পারি, মাল্টি পট।
হ্যাঁ, আপনি যেভাবে ইউজ করতে পারি আমরা, যেভাবে আমরা ইউজ করতে পারি সেভাবে আপনি ইউজ করতে পারবেন।
ওকে,
গ্রেভি পট এটা থাকবে এক পিস।
ঠিক আছে।
কখনো এরকম গ্রেভি পট থাকে, আবার অনেক সময় আমি একটা আইটেম দেখাই আপনাদেরকে,
আচ্ছা, যেহেতু এগুলো এক্সপোর্ট করা হয়, ভেতরের ইনার সাইডে যে আইটেমগুলো বেসিক থাকে হয়তোবা আপনি পাবেন।
এরকম একটা সালাড ডিশ পাবেন অথবা এরকম একটা গ্রেভি পট পাবেন,
আচ্ছা, তবে মাস্ট বি একটা আইটেম থাকবেই।
থাকবেই। ঠিক আছে, এটা আপনাদেরকে দেখাই দিলাম আপনাদের সুবিধার্থে।
ঠিক আছে, ওকে। তো আমরা এখান থেকে পেলাম হচ্ছে গ্রেভি পট।
হ্যাঁ, এরপরে ভাই সবচাইতে মজার জিনিসটা হচ্ছে দেখেন এই যে কোরমা ডিশ।
এরপরে কি থাকতেছে? কোরমা ডিশ।
একটা বড় ডিনার সেট কোরমা ডিশ ছাড়া ফুলফিল হয় না।
হয় না,
এই 100 পিসের ডিনার সেটের মধ্যে এই কোরমা ডিশটা আপনারা পেয়ে যাচ্ছেন ঢাকনা সহ এক পিস। দেখেন ঢাকনার উপরেও ডিজাইন করা আছে, এই পাশেও ফুলের ডিজাইন করা আছে।
কোরমা ডিশে নাকি মাংস রাখলে এটা অনেকক্ষণ হিট থাকে।
ভাই হিট থাকে এই কারণেই, কারণ এটা হটপটের মতো কাজ করে। কারণ আপনি যখন ঢাকনাটা এখানে দিয়ে রাখবেন, এখান থেকে বাষ্প বের হওয়ার কোনো চান্স নেই, 1-2 ঘন্টা অনায়াসে গরম থাকে খাবারটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চান্স থাকবে না। ওকে, ঠিক আছে।
ঠিক আছে, এরকম একটা কোরমা ডিশ পাচ্ছেন। এরপরে দেখেন এই ডিনার সেটের মধ্যে কারিবাটি কয়টা আছে বাদশা ভাই জানেন?
কারিবাটি তো তিনটা চারটা থাকে নর্মালি,
3টা 4টা নর্মালি থাকে, কিন্তু এটার মধ্যে কারিবাটি আছে 9টা।
9টা কারিবাটি,
9টা কারিবাটি। কারণ কি, ছোট ছোট ডিনার সেট কিনলে মেহমানের সামনে যখন আমরা দুইটা কারিবাটি পাওয়া যায়, মেহমানের সামনে কারি সার্ভ করতে গেলে কারিবাটি খুঁজে পাওয়া যায় না, পাশের বাড়ির ভাবির কাছে দৌড় দিতে হয়।
দুইটা তিনটা কারিবাটি পাওয়া যায়। ঠিক আছে। হুম। আরে ভাবি, আমার তো মেহমান আসছে, ইজ্জতটা তো বাঁচাইতে হবে, দুটা বাটি দেন না,
এটা করতে হবে না, ইজ্জত তো বাঁচাতে হবে। তো আপনি যদি অন্য বাটিও নিয়ে আসেন এটা কিন্তু ম্যাচ হয় না।
ম্যাচ হবে না। ওকে, মিসম্যাচ।
তো দেখেন এটার মধ্যে 6টা পাচ্ছেন হচ্ছে এরকম সিরিয়াল কারিবাটি, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই সাইজের সিরিয়াল কারিবাটি থাকবে 6টা।
সিরিয়াল কারিবাটি। আচ্ছা,
এটার মধ্যে আপনি দুইজন বা তিনজন মানুষ বা একজন মানুষের তরকারি আপনি সার্ভ করতে পারবেন।
ওকে,
এরপরে এখান থেকে আছে বড় কারিবাটি, কারি ডিশ।
কারি ডিশ।
যখন মেহমান বেশি আসবে, 12-13 জন খাইতে বসছে এক ডাইনিং টেবিলে, এই ধরনের বড় কারিবাটিতে আপনি সার্ভ করবেন।
হুম,
দেখেন এটার মধ্যে 1 কেজি পরিমাণ মাংস দেওয়া যাবে।
চমৎকার।
এইটা এরকম সাইজের কারিবাটি থাকবে 3টা, একটা, দুইটা, তিনটা, পাইছেন?
ঠিক আছে। আচ্ছা, এবার তো একটু রাইস দেওয়া দরকার ভাই।
আচ্ছা, রাইস দিচ্ছি। দেখেন এই ডিনার সেটের মধ্যে রাইস ডিশ থাকবে 2টা।
দুইটা।
যখন আপনি ডাইনিং টেবিলে খেতে বসবেন রাইস ডিশ লাগবে এবং রোস্টেড ডিশও লাগবে।
হুম,
দেখেন এই যে হচ্ছে রাইস ডিশ, এরকম হচ্ছে ওভাল শেপের একটা রাইস ডিশ পাবেন একটা, কখনো এরকম শেপ থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো দেখাই দিচ্ছি ভেঙে চুরে, কারণ আমি শেপটা চেঞ্জ হয়, কোম্পানি কখনো এরকম ওভাল শেপও দেয়।
কখনো আবার শেপটা চেঞ্জ হয়। ওকে,
যখন যেই শেপ কোম্পানি আমাদেরকে দিবে আমরা কিন্তু সেটাই দিব।
ইনটেক প্যাকেটটা যেরকম হবে আপনি ওই রকমই পাবেন, তবে ডিশ থাকবে দুইটা।
হ্যাঁ, দুইটা থাকবে, কখনো এরকম হতে পারে, আবার মেবি এরকমও হতে পারে।
ওকে, ঠিক আছে।
সেরকম রাইস ডিশ পাবেন হচ্ছে একটা, পাইছেন?
হুম হুম হুম, পাইলাম।
এরপরে হচ্ছে এখান থেকে আরেকটা রাইস ডিশ থাকবে।
আচ্ছা, যেটা রোজ ডিশ হিসেবে ইউজ করি আমরা।
হ্যাঁ, আপনি এটা রোল ডিশ হিসেবে ইউজ করতে পারেন। একটা থাকবে হচ্ছে গোল শেপের, এই যে এরকম 14 ইঞ্চি গোল শেপের একটা রাইস ডিশ পাবেন।
ওকে,
এটার মধ্যে উঁচু করে আপনি কি দিবেন, পোলাও দিয়ে দেন, বিরিয়ানি দিয়ে দেন, খিচুড়ি দিয়ে দেন, এখান থেকে সাজাই দেন, এখান থেকে মেহমানরা এই প্লেটের মধ্যে নিয়ে খাবে।
ঠিক আছে। হুম, কিংবা জামাই বরণ ডালা সাজায় দিয়ে দেন। ওকে, ঠিক আছে।
ঠিক আছে, এই ডিশটাও আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম,
এরপরে যে আইটেমটা আছে সেটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন, ফিরনি পায়েস খাওয়াচ্ছি ভাই, স্যুপ, হালিম বা সেমাই, এই জাতীয় আইটেম খাওয়ার জন্য এরকম স্যুপ বাটি থাকবে 6টা।
ফিরনি পায়েস। হ্যাঁ, ও স্যুপ। আচ্ছা, ওকে, স্যুপ বাটি থাকবে 6টা।
স্যুপ বাটির ডিজাইনটা কখনো এরকমও হতে পারে, আবার মেবি এরকমও হতে পারে।
আচ্ছা, ওকে, দুইটা ডিজাইনে দুইটা শেপে হয়।
আমরা একটু দেখাই দিচ্ছি, এরকমও হতে পারে, এরকমও হতে পারে। যখন যে ডিজাইনটা থাকবে আমরা সেটাই দিব।
ওকে, সেটাই অ্যাভেলেবেল থাকবে।
এরকম স্যুপ খাওয়ার জন্য 6টা থাকবে হচ্ছে স্যুপ বাটি, 6টা থাকবে স্যুপ চামচ, সিরামিকের, অনেকে মেলামাইন মনে করতে পারেন, সিরামিকের চামচ থাকবে।
আচ্ছা, এটাও সিরামিকের। ঠিক আছে, ঠিক আছে, 6টা 6টা 12টা।
পাইছেন 12টা।
ওকে
এরপরে যখন সুইট আইটেম পরিবেশন করবেন মেহমানদের সামনে, সুইট খাওয়ার জন্য 6টা থাকবে হচ্ছে এরকম দেখেন, একেবারে ক্রিস্টালের, ভেতরে বাহিরে দুই জায়গাতেই ডিজাইন করা, এরকম 6টা থাকবে হচ্ছে সুইট বাটি, ঠিক আছে।
ওকে, হুম হুম, ওকে,
এবং সুইট যে খাবেন, সুইট খেতে হলে তো চামচ লাগবে, আমরা চামচও দিয়ে দিব।
হুম, কাঁটা চামচ লাগবে। হ্যাঁ,
মিষ্টি খেতে হলে বা পায়েস খেতে বা আপনার নুডলস বা ফ্রুটস অথবা আপনি পাস্তা খেতে চান, তাহলে এই ধরনের কাঁটা চামচ ইউজ করতে পারেন।
ফ্রুটস খাইতে হলে, ফ্রুটস খাইতে হলে পাস্তা। ওকে,
এরকম কাঁটা চামচ দিয়ে দিব আমরা 6টা, ঠিক আছে।
6টা, এটাও ইন প্যাকেজ।
হ্যাঁ, এবং কেউ যদি অন্য মানে মিষ্টি জাতীয় আইটেম খেতে চান, সেক্ষেত্রে এরকম টি চামচ দিয়ে দিব 6টা।
ওকে, টি চামচ। আচ্ছা, আর এইখানে তোমার আইসক্রিমের জন্য, ফালুদার জন্য
এখন হ্যাঁ, খাবার দাবার খাইছেন, খাওয়ার পরে যদি মনে করেন একটু ডেজার্ট জাতীয় আইটেম খাবেন, তো ফালুদা বা মিষ্টি খাওয়ার, আইসক্রিম খাওয়ার জন্য এরকম 6টা থাকবে হচ্ছে আইসক্রিম বাটি।
ডেজার্ট। হুম, ওকে,
খুবই চমৎকার শেপের দেখেন, এরকম 6টা ক্রিস্টালের পাবেন আইসক্রিম বাটি 6টা।
হুম,
এখন খাবার দাবার তো অনেক হইলো ভাই, তাই না?
হ্যাঁ,
গলা যত এখন খাইছি এই পর্যন্ত, এখন তো একটু পানি দিয়ে একটু নিচে নামাইতে হবে।
নিচে নামাইতে হবে।
পানি খাওয়ার জন্য ব্যবস্থা আছে দেখেন, এখান থেকে 6টা পাবেন হচ্ছে মাল্টি ইউজ করার জন্য।
ওকে,
এটা আপনি পানি দেওয়ার জন্য ইউজ করতে পারেন অথবা জুসের জন্য ইউজ করতে পারেন।
জুসের জন্য হয়। ওকে,
এটা হচ্ছে হোটেল শেপের এরকম 6টা জুস গ্লাস অথবা ওয়াটার গ্লাস থাকবে, এরকম পাবেন 6টা।
আচ্ছা, হুম হুম,
এবং কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য এরকম শর্ট গ্লাস থাকবে 6টা, এরকম 6টা থাকবে শর্ট গ্লাস।
6টা। ওকে, ঠিক আছে।
সো দুই টাইপের দেখেন, এরকম 6টা হচ্ছে জুস গ্লাস বা ওয়াটার গ্লাস এবং কোল্ড ড্রিঙ্কস এর গ্লাস পাচ্ছেন 6টা 6টা 12টা করে, দুই শেপের।
আচ্ছা, এই গোল্ডেন কালারের যে চামিচগুলো, এগুলো কি এই প্যাকেজে ইনক্লুড?
হ্যাঁ অবশ্যই দেখাচ্ছি তো।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ, সার্ভ করতে হবে।
এখন এই যে খাবারগুলো যে আমরা খাবো, খাবারগুলো বাড়তে হবে না, আমি তো আর হাত দিয়ে বেড়ে খাবো না।
হ্যাঁ,
খাবার সার্ভ করার জন্য এরকম চামচ দিয়ে দিচ্ছি আমরা দেখেন। এই যে একটা পাচ্ছেন হচ্ছে রাইসের চামচ, একটা থাকছে হচ্ছে এরকম কারি চামচ, এই যে কারি চামচটা দিয়ে দিলাম।
ওকে, কারি চামিচ। আচ্ছা, ডাবু চামচ এটাকে বলে।
পাশে হচ্ছে ডালের চামচ, হ্যাঁ ডাবো চামচ বা ডালের চামচ বলি আমরা।
আচ্ছা, খুন্তি চামচ।
একটা থাকবে হচ্ছে খুন্তি চামচ। এই 4টা পাবেন হচ্ছে চামচ, একেবারে স্টেইনলেস স্টিলের, দেখেন এসএস স্টিলের গোল্ডেন টেক্সচার করা।
ওকে, গোল্ডেন স্ট্রাকচার করা।
পাশাপাশি দেখেন যদি কেউ রোস্ট উঠাতে চান বা মিষ্টি জাতীয় আইটেম মেহমানের সামনে সার্ভ করতে চান, সেই সাথে একটা চিমটাও থাকবে।
হুম, ওকে,
এই চিমটাটাও আমরা এটার সাথে দিয়ে দিব। এই 5 পিসের চামচ সেটটা থাকবে মেহমানদের সামনে খাবার সার্ভ করার জন্য।
তাহলে কি কমপ্লিট 100 ডান?
100 ডান হয়নি, আরেকটা আইটেম আছে, তার আগে আপনি কাস্টমারদেরকে দেখান কালারগুলো কি কি থাকবে।
আচ্ছা, আমরা আঙুল পাতা দেখিয়েছি, এই পাশে কিন্তু জোড়া গোলাপ, আপনারা দেখেন জোড়া গোলাপের খুব চমৎকার টেক্সচার, যেটা ভালো লাগবে আপনাদের, স্ক্রিনশটটা আপনারা দিয়ে দিবেন। এরপরে আমরা এখানে যে ফুলটা দেখেছি একদম সুরমা কালারের ফুলের ডিজাইন গোলাপ, আর এরপরেও কিন্তু এখানে আরো চমৎকার একটা লতা পাতা কলি সহকারে ফুটন্ত গোলাপের একটা কালেকশন আছে। তো এরকম বেশ কিছু কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন, আপনারা স্ক্রিনশট দিবেন কিংবা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ডিটেলস আরো পাবেন।
হ্যাঁ, এখন এই আইটেমগুলো তো দিলাম, এখন খাবার দাবার শেষ হইলো, ডাইনিং টেবিল থেকে আপনি এখনো উঠেন নাই, হাত মাত্র ধুইছেন, তা হাত ধোয়ার পরে কি লাগবে ভাই?
হ্যাঁ, হুম,
একটা টিস্যু তো লাগে, তাই না?
টিস্যু লাগবে। আচ্ছা,
তো দেখেন এই একটা টিস্যু বক্স আমরা দিয়ে দিচ্ছি।
টিস্যু বক্স,
টিস্যু বক্স, এটা থাকবে জার্মান টিস্যু বক্স। ডাইনিং টেবিলের মাঝখানে রেখে দিবেন, এখানে টিস্যু রেখে দিবেন। খাবার শেষ হওয়ার পরে মেহমান এখান থেকে টিস্যু নিয়ে বাস হাতটা মুছবে।
ওকে, চমৎকার আইটেম।
ঠিক আছে, কমপ্লিট একটা আইটেম আপনাদেরকে দিয়ে দিলাম। এই হচ্ছে টোটাল,
মানে একদম খাওয়া হাত থেকে শুরু করে হাত মোছা পর্যন্ত ইন টোটাল। তবে সে 48 পিসের গিফট আইটেমটা পেলাম না।
এই হচ্ছে 100 পিস।
আচ্ছা,
এতক্ষণ আমরা যা দেখিয়েছি 100 পিস হয়েছে।
ওকে
এই হচ্ছে টোটাল 100 পিসের ডিনার সেট। চাইলে এটা নিতে পারেন, আর যে যে কালারগুলো দেখিয়েছি আমরা সবগুলোই হবে 100 পিস, আইটেমগুলো সেম থাকবে।
ওকে,
আপনার যেই কালারটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন। এখন কথা হচ্ছে, ভিডিও শুরুতে আমরা বলেছিলাম যে 48 পিস আইটেম আমরা গিফট দিব।
48 পিসের অফার আছে। হুম হুম
এই যে চামচগুলো আমরা দিয়েছি এগুলো হচ্ছে মেহমান যখন আসবে তখন আপনি বের করবেন স্পেশাল ইউজের জন্য।
হ্যাঁ, স্পেশাল ইউজ
আর রেগুলার ইউজ করার জন্য এখান থেকে আমরা 24 পিসের একটা কাটলারি সেট আপনাকে দিয়ে দিব।
24 পিসের রেগুলার কাটলারি।
রেগুলার ইউজ করার জন্য আপনার ডাইনিং টেবিলের মাঝখানে রেখে দিবেন, একটা স্ট্যান্ড দেওয়া আছে, চামচগুলো হারায় যাবে না, সুন্দর করে অর্গানাইজ করে আপনি এক জায়গাতে রেখে দিতে পারবেন।
ওকে, ঠিক আছে।
এখান থেকে 6টা দেখেন এরকম কাঁটা চামচ থাকবে, 6টা পাবেন হচ্ছে বড় টি চামচ, 6টা পাবেন ছোট টি চামচ, এবং 6টা থাকবে হচ্ছে ব্রেড নাইফ।
হুম হুম ওকে, নাইফ, ইয়েস।
ঠিক আছে, এরকম 24 পিসের একটা কাটলারি সেট সঙ্গে স্ট্যান্ড সহ পাবেন।
আচ্ছা, পেয়েছি।
এই 24 পিস পাইছেন। এখন ভাই এই যে ডিনার সেট গুলো যে আমরা সাজিয়ে রেখেছি এভাবে দেখেন,
অ্যারেঞ্জমেন্ট দেখেন, চমৎকার অ্যারেঞ্জমেন্ট। এটা আপনার এই শোরুমের সৌন্দর্য কিন্তু আরো 10 গুণ বাড়ছে এই সুন্দর ডিসপ্লের মাধ্যমে।
হ্যাঁ আপনিও তো আপনার বাসায় নেওয়ার পরে এটা ডিসপ্লে করে রাখবেন আপনার ওয়াল ক্যাবিনেটের মধ্যে।
আচ্ছা, হুম,
সো ডিসপ্লে করার জন্য এই ডিনার সেট সাজানোর জন্য আমরা 24টা ডিনার স্ট্যান্ড সম্পূর্ণ আপনাদেরকে গিফট করে দিব।
ওকে,
এই ডিনার সেট থাকবে 24 পিস, এই যে 24 পিস আর এরকম 24 পিসের একটা কাটলারি সেট, এই 48 পিস আইটেম সম্পূর্ণ আমাদের তরফ থেকে গিফট পেয়ে যাবেন যদি আপনি 100 পিসের ডিনার সেট আমাদের কাছ থেকে কিনেন।
48 পিস। আচ্ছা, এবার কোনো ছলচাতুরি নাই, গড়িমসি নাই, একবারে বেসিক, সবার হাতের নাগালে এক্সক্লুসিভ প্রোডাক্টের জন্য একটা রিজনেবল প্রাইস।
হ্যাঁ
আমি বলবো না ভাই সস্তা প্রাইস, রিজনেবল আর সস্তা, চিপ, দুইটার ভিতরে কিন্তু তফাৎ আছে।
জি ভাই,
মার্কেট ভ্যালু অনুযায়ী আমি চাই রিজনেবল হোক।
ভালো জিনিস কখনো আপনি সস্তায় পাবেন না, কারণ কথায় আছে সস্তার তিন অবস্থা।
না, হুম,
অনেকে 100 পিসের ডিনার সেট অনলাইনে ভিডিও দেখেন মাত্র 2000-3000 টাকা, আপনারা সেখানে 500-1000 টাকা অ্যাডভান্স করেন, আপনাদের টাকাটা উধাও হয়ে যায়। তো সস্তার এই হচ্ছে তিন অবস্থা।
ইয়েস,
ভালো জিনিসের দাম একটু বেশি হয় কিন্তু রিজনেবল হবে। আজকে যে প্রাইসটা থাকবে রিজনেবল থাকবে।
ওকে
দেখেন অর্ডার করার প্রসেসটা আগে বলে দিচ্ছি। আমাদের একটা ভিজিবল শপ আছে, আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে আপনি প্রোডাক্ট কিনতে পারবেন। আমাদের কিন্তু অনলাইন শপ না।
ওকে,
এই দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কালারটা ভালো লাগে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদেরকে জানাবেন।
হুম,
ঢাকা সিটির মধ্যে হলে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিব, হাতে প্রোডাক্ট পাওয়ার পরে টাকা দিবেন।
ওকে, হুম,
প্রতারক চক্র ঢাকা সিটির মধ্যেও ক্যাশ অন ডেলিভারি দেয় না, আমরা ঢাকা সিটির মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি দিব।
দেয় না,
আর ঢাকা সিটির বাইরে আমরা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কারণ কি, এই প্রোডাক্টটার ডেলিভারি চার্জ আছে 1000 টাকা।
আচ্ছা, ডেলিভারি চার্জটা কি আপনারা ফ্রি করে দিবেন আজকে?
আপনি না, ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে, তবে প্রাইস আজকে কমিয়ে দিব।
আচ্ছা, আপনি প্রাইসে যদি আমাদেরকে খুব রিজনেবল করেন, ডেলিভারি চার্জটা আমরা ভুলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্রোডাক্টের ডেলিভারি চার্জ হচ্ছে 1000 টাকা।
আচ্ছা, হুম
এখন আমি প্রোডাক্ট পাঠাইলাম, আপনি প্রোডাক্টটা রিসিভ করলেন না, আপনার কোনো সমস্যা হইলো, এখন আমি প্রোডাক্ট সেলও করলাম না, প্রোডাক্ট পাঠাইলাম, 1000 টাকা কি আমি লস খাবো?
হুম
সেটা তো হতে পারে না।
না,
তাই ঢাকার বাইরে যারা নেবেন, অর্ডারটা কনফার্ম করার জন্য আগে 1000 টাকা অ্যাডভান্স করবেন, ডেলিভারি চার্জের টাকাটা, বাকি টাকা মাল হাতে বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যান বাসায় মাল নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। এখন একটা কথা হচ্ছে, অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, ভাই এই প্রোডাক্টগুলো দেখাইলেন, আমি প্রবাস থেকে নিতে চাচ্ছি বা আমি বাংলাদেশের একবারে সাতক্ষীরা প্রত্যন্ত অঞ্চলে নিতে চাচ্ছি, যদি কোনো প্রোডাক্ট ভাঙা ফাটা থাকে, ভঙ্গুর প্রোডাক্ট, যদি কোনো প্রোডাক্ট ভাঙা ফাটা থাকে, আমরা 3 কার্য দিবসের মধ্যে প্রোডাক্টটা চেঞ্জ করে দিব, আমাদের নিজের খরচে, আপনাকে কোনো টাকা দিতে হবে না।
হুম হ্যাঁ, প্রত্যন্ত অঞ্চল, যেহেতু ভঙ্গুর প্রোডাক্ট। হুম এখন সব কথার মুদ্রা কথা এটাই, দামটা কত রাখবেন?
এখন প্রাইস থাকবে এটার ধামাকা ডিসকাউন্ট অফারে, এক কথা এক কাজ, মাত্র 13,200 টাকা।
13,200 টাকা।
13,200 টাকা
ও মাই গড, 100 পিসের ডিনার সেট, সাথে 48 পিসের আইটেম একদম ফ্রি, 13,200 টাকা।
ফ্রি আছে, 13,200 টাকা।
অ্যাডভান্স করবো মাত্র 1000 টাকা।
ঢাকার বাইরে যদি নেন তাহলে, ঢাকা সিটির মধ্যে নিলে অ্যাডভান্স করতে হবে না। এটা নিলেও 13,200।
ওকে
দেখেন একেবারে আঙ্গুর পাতা, সবচেয়ে ভাইরাল কালার, এবং তার পাশে যেটা জোড়া গোলাপ, এটা নিলেও 13,200, এবং এখানে কালো গোলাপ, এটা নিলেও 13,200 টাকা, এবং তার পাশে এই কালারটা, এটা নিলেও 13,200 টাকা।
ওকে, তো এরকম আরো এক্সক্লুসিভ প্রোডাক্ট দেখতে চাইলে অবশ্যই ডেইলি নিডস বাই রোহান এই পেজটাকে সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি এসএ শপের প্রোডাক্ট যদি আপনারা কিনতে চান, এসএ শপের নিজস্ব YouTube channel, Facebook page visit করলে কিন্তু রেগুলার আইটেমের রেগুলার লাইভ ভিডিও অ্যাভেলেবল পেয়ে যাবেন। এমনকি ওইখান থেকে আপনার পছন্দসই প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।